তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে সাইটটি নিয়ে কথা বলবো সেটা হলো একটা ইনভেস্ট আপনার অনলাইন সাইট। তো এখান থেকে প্রায় লোকই কাজ করতেছে এবং ভালো টাকা ইনকাম করতেছে। এখান থেকে প্রায় লোক মাসে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতেছে। তো আপনারাও পারবেন। তো কিভাবে করবেন, কি কি অ্যাপ, এটা কি কাজ, সব বিস্তারিত এখানে থাকবে। তো আপনারা এখানে সব কিছুই পাবেন। তো আপনাদেরকে আমি সবই বলবো, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারাও ইনকাম করতে পারবেন। তো এখানে এই যে দেখতে পারতেছেন এই সাইটটা কোকো লাইভ, এখানে ঢুকবেন। তো এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাচ্ছে। এখানে কিন্তু আপনাদের ফেসবুক আইডি দিয়েও খোলা যাবে এবং জিমেল দিয়ে, তো আবার নাম্বার দিয়েও খুলতে পারবেন। তো আমরা জিমেল দিয়েই খুলবো, যে কারণে এই যে এখানে জিমেলে চাপ দিব। তো এখানে চাপ দিব, দেওয়ার পরে তো আপনাদের যে কোনো একটা জিমেল দিবেন। যেহেতু আমার খোলা আছে তো আমার অ্যাকাউন্টে যাচ্ছি আমি। তো আপনাদেরকে আমি বলবো যখন অ্যাকাউন্ট খুলবেন তখন মেয়েদেরই দিয়ে নেবেন, মেয়েদেরই দিলে ভালো হয়, কারণ আপনাদের কোনো মিশন থাকবে না। আর এমনিতে এটার মিশন থাকে। তো আপনাদের খুলে দেখাচ্ছি কিভাবে খুলতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমি কিন্তু অ্যাকাউন্ট খুলে ফেলছি। একটু আপনারা বয়সটা বাড়ায় দিবেন। তো এখানে আপনাদের মন মতো আপনারা চাইলে নাম দিতে পারবেন। আমি নাম চেঞ্জ করব না, এভাবে থাকবে, খালি সালটা একটু চেঞ্জ করব। সালটা চেঞ্জ করে এখানে যারা ছেলে তারা ছেলে দিবেন, ফিমেল ফিমেল যারা ফিমেল তারা ফিমেল দিবেন, যারা মেল তারা মেল দিবেন। তো আমি বলি ছেলেরাও খুললে ফিমেল দিবেন, ফিমেল দিলে আপনাদের কোনো মিশন থাকবে না। এটা দেওয়ার পরে তো আপনারা এখানে তো আমার যে কোডটা আছে সেটা দিবেন। তো দাঁড়ান একটু, তো নিচে আমার কোডটা দিবেন, আমার রেফার কোডটা। তো দেখতে পাচ্ছেন এই যে আমার রেফার কোড এটা। তো এই কোডটা আপনারা দিবেন, দেওয়ার পরে এখানে চাপ দিবেন। তো আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এখানে আপনাদের কাজ কি, তো সব এখানে আমি আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে কাজ হলো গিয়ে আপনাদের এই লাইভে আপনাদের ই করতে হয়, লাইভ করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইভ, এই যে লাইভ, এইটা আপনারা মিশনটা কমপ্লিট করবেন। যেহেতু আমার একজনের ফেস দিয়ে একবারে এটা ভেরিফাই হবে, দ্বিতীয়বার আর অ্যাকাউন্ট খুলতে পারবেন না একজনের চেহারা দিয়ে। তো আমি একবার খুলছি, তাই আমাকে দিবে না তারা। তো এখানে আপনাদের কি করবেন, এখানে চাপ দেওয়ার পর আপনারা ছবি দিবেন। ছবি দেওয়ার পরে ছবি দেওয়ার পরে এই করলে হবে। তো আপনারা এইভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো একটু লোডিং নিতেছে নেটের সমস্যার কারণে। তো এখানে আপনাদের ফেস ভেরিফাইটা করে নেবেন। ফেস ভেরিফাই করার পরে আপনারা লাইভ করতে পারবেন। তো ছেলেদের হলে একটা মিশন দেবে, তাদের লেভেলটা ফাইভ করতে হবে, এতটুকুই তাদের মিশন। তো আর যারা এজেন্সির ভিতরে ঢুকতে চান, তো এজেন্সি মানে আমার এজেন্সিতে যারা ঢুকবেন তাদের জন্য অনেক সুবিধা থাকবে। তো যে কোনো সমস্যা আমাকে বলতে পারেন। আর যারা যারা আমার টেলিগ্রামে জয়েন হতে চান তারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। এখানে নিত্য নতুন ভিডিও পাওয়া যায়। আর আপনাদের যে কোনো সমস্যা আমাকে বলতে পারেন। তো খোলার আগে দরকার পড়লে আমাকে টেলিগ্রামে এসে মেসেজ দিবেন। তো এখানে প্রায় লোকে অনেক টাকা ইনকাম করছে, আপনারা পারবেন, সমস্যা নাই। আর যদি না বোঝেন তাহলে আমাকে মেসেজ দিবেন, তাহলে আমি সব কিছু বুঝিয়ে দিব, কেননা ভিডিও ভিতরে সব কিছু বোঝানো যায় না। তো আমার যেহেতু এটা হবে না, তো আমি সেই অ্যাকাউন্টে যাই। তো এজেন্সির কোডটা আমি দিয়ে দেবো। এজেন্সিতে কীভাবে আপনারা অ্যাড হবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে যাওয়ার পরে আপনাদের এইগুলো এজেন্সি যদি নিতে চান তাহলে যেভাবে এটা ফেস ভেরিফাই করে এজেন্সি নিয়ে নেবেন, আর আপনাদের নাম্বার ভেরিফাইটা করে নেবেন। আর এটার রেফার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের এখানে লেভেল বাড়াবেন কিভাবে সেটাও আপনাদেরকে আমি বলবো পরের ভিডিওতে। যদি আপনাদের লেভেল না বাড়ে তাহলে আমাকে বলবেন, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে লেভেল বাড়াতে হয়। তো এই পর্যন্ত রইল আমার ভিডিও। আর যদি আমার চ্যানেল সবাই নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এইসব নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইনকামের। ধন্যবাদ।